বাণিজ্য যুদ্ধ, এই বাণিজ্য যুদ্ধ নিয়ে আমি যেটা বলছি যে বাংলাদেশের লোকজন ভালো করে জানে ভারতের বড় একটা বাজার হচ্ছে, বাণিজ্যের বাজার হচ্ছে, বিশেষ করে কাঁচা মালের বাজার হচ্ছে বাংলাদেশ। যেমন ধরে কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, এগুলো তো পচনশীল জিনিস, খুব দ্রুত পচে যায়। যার ফলে আমাদের যেহেতু প্রতিবেশী দেশ, মানে জমি থেকে ট্রাকে তুলে দিয়ে ওই ট্রাক সোজা একেবারে বর্ডারে চলে আসছে, মানে কাস্টমস এর কাজ শেষ করে দেশে বাংলাদেশে চলে আসছে। সারা রাত ভোরে সকালবেলা, মানে সারাদিন ভোরে সারা রাত গাড়ি আসে, সকালে এসে বর্ডার ক্রস করে। এভাবে কিন্তু তাদের এই কাঁচামালগুলো বাংলাদেশে আসছে। এটা আমরা বুঝি, ভারতীয়রাও বুঝে। আর এটা আমাদের এখনকার যে সরকার আছে তারা এটাকে বাণিজ্য যুদ্ধ হিসেবে নিয়েছে। এটা ফিল করছে যে ভারতের কাঁচামালগুলো যদি অন্য দেশে সাপ্লাই দিতে যায়, সেগুলোর যে প্রক্রিয়াজাতকরণ, এই প্রক্রিয়াজাতকরণ করতে কিন্তু অতিরিক্ত খরচ হবে এবং সময় সাপেক্ষ বিষয়, এবং প্রক্রিয়াজাত করে এগুলো এক্সপোর্ট করলে যে পরিমাণ প্রফিট হবে, বাংলাদেশে এক্সপোর্ট করলে তার চেয়ে অনেক বেশি পরিমাণ প্রফিট হচ্ছে। ঝক্কি ঝামেলা ছাড়া, কোনো কিছু প্রক্রিয়াজাতকরণ ছাড়া জমি থেকেই সোজা ফসল তুলে বাংলাদেশে শুধু বর্ডারটা ক্রস করতে পারছে। এটা কিন্তু আমাদের এখনকার যে নতুন সরকার, এটা কিন্তু ভালোভাবে অনুধাবন করছে। কারণ আমাদের যে প্রধান উপদেষ্টা, উনি কিন্তু সুদের ব্যবসায়ী, আমাদের অনেকে সুদের মহাজন বলে, উনি কিন্তু সুদের ব্যবসা করে জানে কিভাবে ব্যবসা করতে হয়, মানে অসহায়দের কাছ থেকে কিভাবে টাকা তুলে নিতে হয়, এটা কিন্তু উনি খুব ভালো করে জানে। এটা হয়ে আসছে। এই মানে আমাদের দেশে, আমাদের ময়মনসিংহে তো অনেক লোক ছিল যে গ্রামীণ ব্যাংকের অত্যাচারে অনেকে আত্মহত্যা করেছে, অনেকের ঘরবাড়ি টিনটুন খুলে নিয়েছে। এটা আমাদের এলাকায় হয়েছে, আমরা জানি, আমাদের ছোটকাল থেকে এগুলো দেখে এসেছি, কাজে এগুলো আমরা জানি। যারা আবেগপ্রবণ, আওয়ামী লীগকে কিভাবে ধ্বংস করা যায়, জাস্ট অ্যান্টি আওয়ামী লীগ যারা আছে, not Awami League, anti Awami League যারা আছে, তারাই কিন্তু এখন সুধীর মহাজনের পক্ষে, তারা এগুলো নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছে, সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু মূল যেটা হচ্ছে, এই যে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাগণ যারা আছেন, তারা কিন্তু এতদিন হঠাৎ করে তারা একটা ইস্যু তৈরি, ইসকন নেতাকে ধরে একটা ইস্যু তৈরি করছে যে ভারতের সাথে আমরা বাণিজ্য যুদ্ধে যাব, বাণিজ্য যুদ্ধে গেলে ভারত আসবে না, কারণ ভারত একটা অর্থনৈতিক শালী দেশ হয়ে উঠছে। রিজার্ভ তাদের 700 বিলিয়নের উপরে রিজার্ভ, আপনি বুঝো 700 বিলিয়ন, not 70, 700 বিলিয়নের উপরে রিজার্ভ তাদের। তাদের যে বাহির থেকে যে বৈদেশিক রেমিটেন্স আসছে বিভিন্ন খাত থেকে, বিশেষ করে ম্যান পাওয়ার থেকে, এটা কিন্তু অনেক আসছে। তাছাড়া আমাদের সাথে তাদের একটা বাণিজ্য হচ্ছে, বড় একটা বাণিজ্য হচ্ছে, যে কথাগুলো একটু আগে বললাম, এই জিনিসগুলো কিন্তু তাদের মানে কি বলবো, বাংলাদেশের যে উপদেষ্টা যারা, এটা খুব ভালোভাবে অনুধাবন করছে। এই সহজ জিনিসগুলো তাদের একটা বৃত্তে ঘটাবে। আর ভারত যেহেতু বিশ্বে ভালো একটা পজিশন করে নিয়েছে, ভারতের এই 28, 29, 30টা প্রদেশের এক সমান হচ্ছে একটা প্রদেশ, মানে বাংলাদেশ, মানে ওদের 30টার মধ্যে একটা যেরকম লোকবল আছে বা জনসংখ্যা আছে বা জায়গা আছে, এরকম একটা সমান বাংলাদেশ হবে। একটা কথার কথা বলছি যে এই দেশের সাথে ভারত যুদ্ধ করতে আসবে, এটা আমাদের ইয়েরা জানে, আমাদের উপদেষ্টাগণ জানে। জানার ফলেই তাদের সাথে জেনে শুনেই এই জিনিসগুলো বাস্তবায়ন করছে, তাদের সঙ্গে যুদ্ধ যুদ্ধ খেলা খেলছে। আর আমাদের যে বাজার দর বলি বা আমাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বলি, বা আমরা যে এই সরকারের থেকে যে খুব একটা সুবিধা নিতে পারছি না, বা এই সরকারকে যে আমরা প্রত্যাশা করেছিলাম এই সরকার সেই প্রত্যাশা অনুযায়ী কোনো কিছুই দিচ্ছে না। যেমন আগে বলা হয়েছিল আওয়ামী লীগ সরকারের সময় 60,000 কোটি টাকা ছাপিয়ে মুদ্রাস্ফীতি মতো একটা অবস্থা তৈরি করেছে, কিন্তু এই সরকার এসে 22,000 কোটি টাকা ছাপিয়েছে এই অল্প দিনেই। মানে 7টা ব্যাংক, সম্ভবত 7টা ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে দেউলিয়া থেকে রক্ষা করার জন্য। কিন্তু এটা এই সাময়িক রক্ষা করতে গিয়ে আমাদের মুদ্রাস্ফীতি কি পরিমাণ জায়গায় চলে গেলাম, সেটা যারা অর্থনীতিবিদ তারা বুঝবে, যারা এখানে কমেন্টস করবে বলদগুলা তারা বুঝবে না, না বুঝে তারা বুঝে। এটা নিয়ে বিস্তারিত বলতেও যাবো না, এটা নিয়ে জানি বলে কথাটা বললাম। এটা দীর্ঘমেয়াদী এফেক্ট পড়বে, সাময়িক হয়তোবা ব্যাংকগুলো তাদের তারল্য সংকট মেটাতে পারবে, কিন্তু পার্মানেন্টলি আমরা বড় একটা সংকটের দিকে যাব, যেটা আওয়ামী লীগ করে গিয়েছে। এইরকম নানান বিষয়, নানান ক্ষেত্রে নানান ঝক্কি ঝামেলা, বিশেষ করে রিক্সাওয়ালারা বলে যে আমরা সারাদিনে 500-600 টাকা কামাই, সন্ধ্যার পর এগুলো ছিনতাই হয়, তাহলে আমরা এই আমাদের জীবন বাঁচাবো না আমরা ভাড়া ঘাটি সেখানে 700-800 টাকা আমরা মালিককে দিব, কোনটা করবো? এটা তো আমরা আশা করিনি, আমরা রিক্সাওয়ালারা সমর্থন দিয়েছি, তাহলে হচ্ছে নাকি? এরকম নানান বিষয় নানান সাইডে। আমি আজকে এক জায়গায় বসলাম, আমি এই মানে আমার বাসায় কিছু ফার্নিচার লাগবে, আমি যখন একটা দোকানে বসলাম, সেখানে বললাম, বললো যে ভাই আপনারা স্বাধীন করে দিয়েছেন, আমরা এখন না খেয়ে মরছি। আজকে বিশাল বড় ফার্নিচার, বিশাল বড় দোকান, আজকে 4,500 টাকার একটা আমি ফার্নিচার বিক্রি করলাম, টি টেবিল, সেটা 100 টাকা লসে বিক্রি করেছি, কারণ আমার এখানে কিছু খরচ দরকার, কারণ বিক্রি কম। এইরকম কিন্তু নানান দিক থেকে বিষয়গুলো আসছে। এই মানুষদেরকে আমরা যেহেতু বাঙালি বুঝি কম চিল্লাই বেশি, বলদ যেটাকে বলে, এই বলদগুলাকে এই উপদেষ্টাগণ বিভিন্নভাবে দানাই পানাই করে তাদেরকে মানে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করে, যেমনটা আওয়ামী লীগ করতো। আওয়ামী লীগের সময় কিন্তু এমন কিছু ইস্যু তৈরি করে দিত, মানুষ ওদিক দিয়ে নাচানাচি করতো, টেলিভিশন চ্যানেলগুলো ওদিক দিয়ে নিউজ করতো, আর তারা তাদের কাজ সম্পূর্ণ করতো। এখন কিন্তু সেম ঘটনা, সেম পরিবেশ, সেম সিচুয়েশন। কারণ সেমই যদি হয়, আওয়ামী লীগের মতোই হয়, তাহলে আওয়ামী লীগের দোষটা কি ছিল? একজন পুলিশ তাদের একটা কথা দেখলাম, আমি একটু দিয়ে দিব যে দেখেন যে এখনো যদি এখন যারা আসছে তাদের কথাই সব করতে হয়, তাহলে গত 15 বছর প্রবলেম কি ছিল? আমরা যদি স্বাধীনতা নাই পাই, আমরা যদি স্বাধীনভাবে আমাদের প্রশাসন কাজ করতে নাই পারে, এখন যারা আসছে তাদের মতোই কাজ করতে হয়, তাহলে গত 15 বছর প্রবলেম কি ছিল, সেটা খারাপ কি ছিল, এটা কিন্তু আমি একটু দিয়ে দিব, দেখবেন এই লোকগুলো কিন্তু এই প্রশাসন থেকে এরকম বলা হচ্ছে। তার মানে নানান বিষয়গুলো ভিন্নভাবে ডাইভার্ট করার একটা বড় অস্ত্র হচ্ছে। মানে যেহেতু আমি বললাম যে এখানকার যিনি আছেন ইউনূস সাহেব, উনি কিন্তু মানে ব্যবসায়ী লোক, উনি খুব ভালো বুঝে যে উনি বাণিজ্য যুদ্ধ, আপনি অস্ত্র ফেলে যুদ্ধ করবেন সেটাই যে সবকিছু না, ট্রাম্প কিন্তু বড় যুদ্ধবাজ, শুধু ই না, এই বাইডেন না, ট্রাম্প ছিল বাণিজ্য, সে যেহেতু ব্যবসায়ী মানুষ, সে বাণিজ্য যুদ্ধ করেছে। যেমন চীনের সাথে তাদের যে মানে ট্যাক্স বসিয়ে দিয়ে তাদের যে ইম্পোর্টের জন্য যে একটা অতিরিক্ত চার্জ বসিয়ে দিয়েছিল, এতে কিন্তু চীন থেকে অনেক প্রোডাক্ট এখানে যাওয়া বন্ধ হয়ে যাচ্ছিল। চীন আগে যে লাভ করতো তার চেয়ে কম লাভে দিতে হচ্ছে, যদি দেয় কম লাভে দিতে, নয়তো দিতে পারতো না। এতে কিন্তু চীন বহু টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা, বিলিয়ন ডলার তারা লসে পড়ে যাচ্ছিল। মানে একটা দেশ যদি আপনার অর্থনৈতিকভাবে নিম্নগামী হয়, এর চেয়ে বড় যুদ্ধ আর কি হতে পারে? ট্রাম্প কিন্তু সেটা করেছিল, এটা কিন্তু বড় একটা বাণিজ্য যুদ্ধ। আমাদের ইউনূস সাহেব সেম কাজ করতে যাচ্ছে, মানে আমরা জানি আমাদের ক্ষমতা কতটুকু, তারপর আমরা তাদের সাথে যুদ্ধ যুদ্ধ খেলা, আমরা যুদ্ধ মানে ওটা তো একটা অজুহাত, অজুহাত নিয়ে এই তো বললাম যে আমাদের জনগণকে ওই দিক দিয়ে ডাইভার্ট করা এবং ভারতকে একসাথে 3-4 পাখি মারার চেষ্টা করছে ভারতকে। আর এটাও জানা যায় ভারত কিন্তু লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা এখানে ইনভেস্ট করেছে বিভিন্ন অবকাঠামো খাতে, এটা কিন্তু সবাই জানে। আওয়ামী লীগের সময় তারা সুবিধা নিয়েছে, তারা যেমন ভারত থেকে ট্রানজিট নিচ্ছিল, ভারত থেকে ডাইরেক্ট ট্রেন কলকাতা থেকে আগরতলা যাওয়ার প্ল্যান করছিল, সবকিছু কিন্তু তারা তাদের মতো করে করছিল। এগুলো যদি অফ করে দেয় তাহলে কিন্তু ভারতের ক্ষতি। এটা আমাদের এখনকার যারা আছে তারা কিন্তু এটা ভালো বুঝতে পারে। এই একটা বিষয় আছে। বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র, বিভিন্ন আরো অবকাঠামো আছে, অনেক জায়গা আছে, যেমন রেল লাইন থেকে শুরু করে, যেমন আখাউড়া আগরতলা যে 4 লেন রাস্তা আছে, এখানে 4 লেন রাস্তা, বিভিন্ন খাতে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে ভারত। আদানির বিদ্যুতের খবর তো জানেনি, 1600 মেগাওয়াট না 1500 মেগাওয়াট বিদ্যুৎ আসছিল। সবকিছু মিলিয়ে এই সরকার কিন্তু এটা একটা মানে বাণিজ্য যুদ্ধে চলে যাচ্ছে। কিন্তু আমাদের বুঝতে হবে ভারত প্রতিবেশীদের কারোর সাথে কোনো সম্পর্ক রাখেনি, এটা যতই আমরা ইস্যু হিসেবে নিয়ে যাই, সম্পর্ক না রাখার কারণে কিন্তু ভারত একটা অনেক জায়গায় চলে গিয়েছে। আমরা বলছি সম্পর্ক রাখেনি, সম্পর্ক নষ্ট হয়েছে, কিন্তু ভারতকে ছাড়া তো না নেপাল চলতে পারে, না ভুটান চলতে পারে, না মালদ্বীপ চলতে পারে, না শ্রীলঙ্কা চলতে পারে, চীনে কিন্তু কাউকে চালাতে পারে না। এটা কিন্তু আমরা খুব ভালো করে জানি। এন্টি আওয়ামী লীগ যারা এখন যারা ক্ষমতা, তারা কিন্তু আগে বলেছে যে চীনের সাথে বেশি গভীরতা করে শেখ হাসিনা কিন্তু বড় একটা বিপদে পড়বে, অথচ তারাই বলছে যে চীনের সাথে তাদের সম্পর্ক হচ্ছে। তার মানে আপনারা বুঝেন যে চীন যেখানে যায় সেখানে বাস দিয়ে দেয়। নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ তারা বুঝে না। শ্রীলঙ্কার অবস্থা তো জানেন, চীনের কারণে কি পরিমাণ তারা হ্যারাসমেন্ট ঝামেলায় পড়েছিল। সেই সরি নেপাল না, শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কা কিন্তু ভারত থেকে সহযোগিতা নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। এটা মানে আমরা অস্বীকার করি, মানে আগের নিউজগুলো এক এক ধরে ধরে দেখাবো, সেগুলো খুঁজে বের করা সময় সাপেক্ষ বিষয়, সে প্রমাণ দেওয়া আমার কাজও না। তাই আমি যা বললাম, মজ্জু যে মালদ্বীপের প্রেসিডেন্ট, সে কিন্তু ঘুরে গেল। আগে কিন্তু এন্টি ইন্ডিয়া ম্যান্ডেট নিয়েই কিন্তু ক্ষমতায় এসেছে মুইজ্জু। এখন কিন্তু বাধ্য তাদের অর্থনীতি কয়েকদিনের কাছে দেউলিয়া হওয়ার পথে, সেই দেউলিয়া মানে থেকে বেঁচে যাওয়া বাঁচার জন্য তারা কিন্তু ইন্ডিয়ার সাহায্য নিয়ে সেটা বাঁচলো। এখন যত যাই বলি যত যাই আমাদের বলদ জনগণদেরকে আপনারা বোঝাতে পারবেন, কিন্তু আমাদেরকে পারবেন না। সবাইকে যদি বলদ মনে করেন তাহলে মুশকিল। আমি এটা জানি বাংলাদেশের 99% মানুষই আমরা আমাদের মাঝে যারা আছে বলদ, যে বোঝাবো তাই বুঝবো, কিন্তু সবাইকে যদি বোঝাতে যান তাহলে মুশকিল। আমরা এটা বুঝি, আমরা এটা বুঝি বলেই আমাদেরকে নানানভাবে হুমকি দেওয়া হচ্ছে, নানানভাবে আমরা সঠিক কথা বলি বিদায়। ইন্ডিয়াও সুযোগ নিতে চাচ্ছিল, সেই সুযোগটা একদিক দিয়ে ভালো। যদি আমরা ইন্ডিয়া থেকে 5 বছর দূরে থাকতে পারি তাহলে আমরা অন্য কোনো ভাবে স্বয়ংসম্পূর্ণ হবো, নয়তো ধ্বংস হয়ে যাবো, দুটোর মধ্যে একটা হবে। এখন আমরা কি হবো সেটা আপনারা ভালো জানুন, কমেন্টসে জানিয়েন। যদি ইন্ডিয়ার সাথে আমরা 5 বছর ব্যবসা বাণিজ্য সবকিছু বন্ধ থাকে তাহলে আমাদের কি অবস্থা হতে পারে, আমরা ভালো করবো না খারাপ করবো সেটা একটু জানান। আমার মনে হয় যে আমরা খুব ভালো করবো, নয়তো বা দেউলিয়া হয়ে যাব।